হঠাৎ করে আখির নতুন এই লুক ভাইরাল হওয়ার পরে আখি এখন সমালোচনায় ভাসছে। সকলেই বলছে আখি নাকি টাকার কাছে বিক্রি হয়ে গেছে, আর তার জন্যই আখি এই নতুন লুক নিয়েছে। কেনই বা আখিকে নিয়ে হঠাৎ সমালোচনা শুরু হলো সোশ্যাল হ্যান্ডেলে, কি ঘটনা ঘটেছে? তাহলে চলুন বিস্তারিত ঘটনাটা জেনে নেওয়া যাক। রিসেন্টলি আখি তার সোশ্যাল হ্যান্ডেলে এই ব্রাইডাল নতুন লুক শেয়ার করেছে এবং সোশ্যাল হ্যান্ডেলে আখির এই নতুন লুক শেয়ার হওয়ার পরেই এখন সমালোচনায় ভাসছে আখি। কেউ কেউ আখির এই নতুন ব্রাইডাল লুক দেখে মন্তব্য করেছে আখিকে ব্রাইডাল লুকে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে লাল শাড়ি পরে যখন আখি কোনো ব্রাইডাল লুক নেয় সেই লুকটা হয় অসাধারণ। আখির এই ব্রাইডাল লুকটা দেখেই মনে হচ্ছে আখি কোনো বিয়ের কোনো সাজ নিয়েছে আখি এই লুকে, এবং সেটা হিন্দু ধর্মের বিয়ের সাজ নিয়েছে আখি। এরপরেই যেন সমালোচনার ঝড় বয়ে যায়। অনেকে কিন্তু আখির এই ব্রাইডাল লুকটা একদমই পছন্দ করেনি। কেউ কেউ বলছে শেষ পর্যন্ত আখি কি তাহলে টাকার কাছে বিক্রি হয়ে গেল? টাকার কাছেই বিক্রি হয়ে কি আখি শেষ পর্যন্ত এই হিন্দু ধর্মের বিয়ের সাজটা নিয়েছে? শেষ পর্যন্ত এত টাকার প্রয়োজন হলো আখি যে আখির এই সাজটাই নিতে হলো? তাহলে কি শেষমেশ তিশার কথাই ঠিক হলো? আখি টাকার জন্য সবকিছুই করতে পারে, টাকার জন্য কি আখি এই ধরনের ব্রাইডাল লুক নিয়েছে? এ ধরনের অনেক সমালোচনা এখন আখিকে নিয়ে চলছে সোশ্যাল হ্যান্ডেলে। আখির এই ব্রাইডাল লুক দেখার পরে একদিকে যেমন আখি প্রশংসায় ভাসছে, ঠিক অন্যদিকে আখি ঠিক এই রকমের সমালোচনায় ভাসছে। কেউ কেউ আখির এই ব্রাইডাল লুকটা অনেক বেশি পছন্দ করেছে এবং কেউ একদমই পছন্দ করেনি আখির এই নতুন ব্রাইডাল লুক। এখন কথা হলো মানুষ তার পছন্দ মতো সাজতেই পারে, সেটা হোক মুসলিম ধর্মের বিয়ের সাজ বা হিন্দু ধর্মের বিয়ের সাজ, মানুষ তো তার পছন্দ মতো সাজতেই পারে। আখিও তার পছন্দ মতোই সেজেছে, কিন্তু সকলের মুখে মুখে এই একটাই কথা, কিছু পার্টি আছে যারা আখিকে একদমই পছন্দ করে না, বিশেষ করে তিশার চামচরা, তারা কিন্তু রটিয়ে দিয়েছে আখি নাকি টাকার কাছে বিক্রি হয়ে হিন্দু ধর্মের এই বিয়ের সাজটা নিয়েছে। ভাই, মানুষ তো পছন্দ মতো সাজতেই পারে, সেখানে টাকার কাছে বিক্রি হওয়ার কি আছে? কিছুদিন আগেই তো আখি সুন্দর সুন্দর ব্রাইডাল লুক নিয়েছে মুসলিম ধর্মের, তখন তো আখিকে নিয়ে এত সমালোচনা ওঠেনি। হঠাৎ করেই যখন আখি হিন্দু ধর্মের বিয়ের সাজ নিয়েছে এরপরে সমালোচনা শুরু হয়ে গেল। এখন তো দেখি আখি তার পছন্দ মতো সাজতে পারবে না, তার পছন্দ মতো সাজলেই নাকি সে মুসলিম থেকে হিন্দু হয়ে যাবে, টাকার কাছে বিক্রি হয়ে যাবে। কিছু কিছু চামচা আছে আশেপাশে, এই যে তিশার যে চামচাগুলো রয়েছে তারা তো সবসময় আখির খোচরের কাজ করে। আখি কোথায় গেল, কি করলো, আখির কয়টা বয়ফ্রেন্ড হয়েছে, আখি কি প্রমোশনের কাজ করছে, আখি কার সাথে রাত কাটিয়েছে এবং আখি কি নতুন নতুন সাজ নিচ্ছে, সারাদিন বসে আখির পিছে লেগে এই সকল তথ্য নিয়েই তারপর সোশ্যাল হ্যান্ডেলে ছড়িয়ে দেয় আখির এই হয়েছে, আখির অমুক হয়েছে, আখির তমুক হয়ে গেছে, আখি এখন এই ব্রাইডাল লুকের জন্য নিজে টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আর সেই গুঞ্জন এখন সোশ্যাল হ্যান্ডেলে কিন্তু ছড়িয়ে পড়েছে। তো ভাই, আখি কিন্তু নিজের পছন্দ মতোই সেজেছে, আর সে যে টাকার জন্য প্রমোশন করে এটা তো সবাই জানে। তিশাও কিন্তু টাকার জন্যই প্রমোশন করে, কেউ কিন্তু মাগনা মাগনা করে না। সাজটা আপনার কাছে পছন্দ হলেই কি আর না হলেই কি, আখির সাজটা পছন্দ হয়েছে বলেই আখি সেজেছে। কথাই আছে না, যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই।
ঘটনাটাও ঘটেছে তেমন। আখি ব্রাইডাল লুক নিয়েছে, আখির কোনো সমস্যা নাই, কিন্তু এই কিছু চামচা খোচর রয়েছে তিশার, তাদের যেন আখির এই ব্রাইডাল লুক দেখে ঘুম হারাম হয়ে গেছে। কিভাবে আখিকে এখন ছোট দেখানো যায়, কিভাবে কিছুদিন আখিকে একটু পচানো যায়, এজন্যই কিন্তু একদম পিছে লেগেছে। বিশেষ করে আখির এই লুকগুলো বেশ ভালো হচ্ছে, সকলে পছন্দ করছে, তো এটা যেন তারা সহ্য করতে পারছে না, এজন্য এভাবে তেলে বেগুনে জ্বলে যাচ্ছে।